হেরে গেলাম। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ বাংলাদেশ একটা বিশাল রানের ব্যবধানে হেরে গেল। ম্যাচ শুরুর আগে লিটন দাস সংবাদ সম্মেলনে বলেছিলেন যে এবারও তারা চ্যালেঞ্জ দিতে চান। গত চ্যালেঞ্জটা তারা উতরাতে পারেননি, কিন্তু এবারের চ্যালেঞ্জটা তারা উতরাতে চান। এবং টস জয় পাওয়ার পরে ফিল্ডিং নেওয়াটা আমার কাছে মনে হয়েছে যে সেই চ্যালেঞ্জের কথা ভেবেই তিনি আসলে নিয়েছিলেন। কিন্তু ফলাফলটা খুবই দুঃসহ স্মৃতি, আরেকবার স্মৃতি দুঃসহ। চট্টগ্রাম এর আগেও একটা বাজে স্মৃতি বাংলাদেশকে দিয়েছিল এবং আরও একবার হয়তো বা দিতে যাচ্ছে। লাস্ট কয়েকটা টি-20 সিরিজে বাংলাদেশ জেতার পরে আসলে একেবারে উড়ছিল, সেই উড়ন্ত বাংলাদেশকে কিন্তু একেবারে মনে হচ্ছে যে এখন টেনে নামানোটা সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশে হয় কি যে বোলিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে কয়েকটা সিরিজ ধরে সফলতা বেশ ভালো আসছে, কিন্তু এই ম্যাচটা আসলে বোলিংয়েও ব্যর্থতা এবং ১৮১ রান আমার কাছে এখন যে বাংলাদেশের যে ব্যাটিং ব্যর্থতা কিংবা টি-20 সিরিজে বাংলাদেশের যে অবস্থা, সেখানে আমার মনে হয় যে ১৮১ রান বাংলাদেশের জন্য অনেক বড় একটা ব্যাপার। ১৫০-এর যদি বেশি হয় সেখানে আসলে বাংলাদেশ জিতবে কি জিতবে না সে ব্যাপারে আসলে একটা কনফিউশন থেকেছে এবং বাংলাদেশ যে ১৫০ রান টপকাতে পারছে না বা এখানে এসে ব্যর্থ, সেটা কিন্তু আরেকবার প্রমাণ দিল। এবং যে উইকেটে আসলে আয়ারল্যান্ড একদম বাংলাদেশি বোলারদের তুলোধনা করলো, সেখানে আসলে বাংলাদেশি ব্যাটার একেবারে মুখ থুবড়ে ও পাওয়ার প্লেতে সেখানে ৪ উইকেট নাই এবং ১৮ রানের মধ্যে আসলে ৪টা উইকেট নাই। বাংলাদেশের ওপেনিং ব্যর্থতা নিয়ে কোনো কথা নাই, এটা অবধারিত, কিন্তু এত কম রানের মধ্যে ৪টা এরকম উইকেট না থাকাটা, যেখানে আসলে চারজনই কিন্তু যথেষ্ট তাদের ক্যালিবার আছে ভালো করার, সেক্ষেত্রে কিন্তু তারা পারেনি। এবং যদি আসলে তাওহিদ হৃদয়ের ক্যারিয়ার সেরা এই ইনিংসটা বাদ দেই, তাহলে আসলে বাংলাদেশের রান কত? যদি তাওহিদ হৃদয় আসলে ওই রকম তাদের মতো করে খেলতেন বা হচ্ছে এরকম আউট হয়ে যেতেন, তাহলে কিন্তু বাংলাদেশকে আরও বাজেভাবে হারতে হতো। তাওহিদ হৃদয়ের রানটা নিয়ে আসলে শুধুমাত্র যে পরাজয়ের আমাদের যে ব্যবধান, সে ব্যবধানটাই কিন্তু কমিয়েছে, কারণ অপর প্রান্তে তাকে যোগ্য সঙ্গ দেওয়ার মতো কেউই ছিলেন না। এখানে জাকের আলী অনিক তিনি ভালো করেছেন, যদি সবার ব্যাপারে ধরি যে তুলনামূলক আর কি, সেখানে তিনি ভালো করেছেন, কিন্তু এটাকে আসলে কোনোভাবে ভালো বলা যায় না। ডিপ থার্ডে তিনি যে ক্যাচটা দিয়েছেন, খুবই সহজ একটা ক্যাচ। এই ক্যাচটা হচ্ছে এরকম ক্যাচ হচ্ছে বারবার হচ্ছিল এবং জাকের আলী তিনি কিন্তু ফিরে আসার চেষ্টা করছেন এবং তার আসলে যে পরিমাণ তার সমালোচনা হয় সেক্ষেত্রে আসলে তার রানে ফেরাটা খুব দরকার, কিন্তু আসলে তিনি রানে ফিরতে পারছেন না। এবং সংবাদ সম্মেলনে আরও একটা ব্যাপার উঠে আসছিল লিটন দাসের কথায় যে নির্বাচকরা তাদের যে দল, সে দলটা ঠিক করেছেন, এখানে লিটন দাস কেউ জানে না। আসলে দলের মধ্যে এই যে ড্রেসিং রুম কেন্দ্রিক যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আমার মনে হয় যে এটা ভালোভাবে হ্যান্ডেল করা উচিত, না হয় এটা ইম্প্যাক্ট আসলে দলের উপরে পড়ে এবং সেই ইম্প্যাক্টও কিছুটা অবশ্যই দলের মধ্যে আছে। আর ব্যাটিং বোলিং দুই বিভাগে যখন ব্যর্থ হয় তখন আসলে বাংলাদেশের জেতার অবস্থাটা আর থাকে না। এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে পরপর উইকেটগুলো যখন যায়, যেতেই থাকে এবং এত বড় একটা রান দেখার পরে বাংলাদেশের হয়তোবা আত্মবিশ্বাসের ঘাটতিটা চলে এসেছিল, যেটা আমাদের আসলে একেবারে মূল সমস্যা। এবং আমার কাছে মনে হয় যে এই যে আত্মবিশ্বাসের ঘাটতি, এই বিষয়টা যতদিন পর্যন্ত বাংলাদেশ সমাধান করতে না পারবে ততদিন পর্যন্ত আসলে বাংলাদেশ ১৫০-এর বেশি রানে আমরা কখনোই জিততে পারবো না। দু একটা হয়তোবা দেখা যায় যে ওটাকে অপ্রত্যাশিত জয় বলা যায়, কিন্তু কোনোভাবে আসলে ধারাবাহিক জয় এরকম কিন্তু বাংলাদেশে আসবে না যদি না বাংলাদেশ এই আত্মবিশ্বাসের যে ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ করতে পারে। যাই হোক, আরও দুইটা ম্যাচ আছে, দেখা যাক কি হয়। কিন্তু যে ধরনের আসলে চট্টগ্রামে যে ব্যাটিং উইকেট, এই উইকেটে যদি আসলে ভালো কিছু না করতে পারে ব্যাটাররা এবং যে বিপর্যয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে সেই বিপর্যয়টাই যদি থাকে, তাহলে আসলে আমার মনে হয় যে এবারও বাংলাদেশের জন্য হোয়াইট ওয়াশ অপেক্ষা করছে।